হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। ট্রাভেলার সুমন সাগ্নিকে আপনাদের আরও একবার স্বাগত। আজ আমি চলে এসেছি ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্যালয় বালিগঞ্জ শাখা কলকাতায়। এই ভিডিওতে এই প্রধান কার্যালয় সম্পর্কে সকল তথ্য থাকছে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
পাশে আমাদের একটা আউটডোর সেকশান আছে, সেখানে রোজ প্রায় 400-500 বাইরের বহিরাগত রুগী আসেন। জোকাতে একটা বড় হাসপাতাল আছে।
এবারে আসি আপনারা এখানে আসবেন কিভাবে। যদি ট্রেনে আসতে চান তাহলে শিয়ালদা দক্ষিণ শাখা থেকে যে কোনো ট্রেন ধরে চলে আসুন বালিগঞ্জ স্টেশনে। আর বালিগঞ্জ স্টেশনে নেমে ফুটব্রিজ ধরে স্টেশনের বাইরে বেরিয়ে আসুন। স্টেশনকে ডান দিকে রেখে সামনের দিকে হাঁটতে থাকুন। কিছুটা হাঁটার পরেই আপনারা সামনে দেখতে পাবেন আশীর্বাদ সুইটস বলে একটি মিষ্টির দোকান। এই যে সামনে দোকানটি দেখতে পাচ্ছেন আশীর্বাদ সুইটস, এখান থেকে বাঁদিক নিয়ে নিন। বাঁদিক নেওয়ার পর কিছুটা এগিয়ে গেলেই আপনারা সামনে দেখতে পাবেন শ্রীমৎ স্বামী প্রণবানন্দ মহারাজজির এই মূর্তিটি। সামনে দেখুন মহারাজজির মূর্তি। আর বাঁদিকের এই ফাঁকা জায়গাটি হাওড়া থেকে বালিগঞ্জ পর্যন্ত যে সরকারি বাসটি চলে তার স্ট্যান্ড। আপনারা হাওড়া থেকে বাসে আসতে চাইলে এখানে নেমেও ভারত সেবাশ্রম সংঘে যেতে পারেন। আমি এখন বাস স্ট্যান্ডকে বাঁদিকে রেখে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনের দিকে কিছুটা এগিয়ে গেলেই দেখতে পাবেন ভারত সেবাশ্রম সংঘের সুন্দর এই তোরণটি। আর এই তোরণটি ডান দিকেই রয়েছে প্রণব সেবানিকেতন, যেখানে খুব কম পয়সায় চিকিৎসা করা হয়। আর আপনারা যদি মেট্রোয় আসতে চান তাহলে আপনাদের কালীঘাট মেট্রো স্টেশনে নামতে হবে। আর এই মেট্রো স্টেশনে নেমেই আপনারা বালিগঞ্জগামী যে অটো আছে সেই অটো পেয়ে যাবেন। এই অটোতে উঠে আপনাদের চলে আসতে হবে বালিগঞ্জ ভারত সেবাশ্রম সংঘে। অটো ভাড়া 15 টাকা।
আমি এখন দাঁড়িয়ে আছি ভারত সেবাশ্রম সংঘের সুন্দর এই তোরণটির সামনে, যার একদম মাঝখানে রয়েছেন স্বামী প্রণবানন্দজি মহারাজের মূর্তি, বাঁদিকে শিবশঙ্কর এবং ডান দিকে নারায়ণের মূর্তি। সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ভারত সেবাশ্রম সংঘের ভারতীয় সংস্কৃতি মন্দির। যারা দূর দূরান্ত থেকে ডাক্তার দেখাতে আসেন তারা এখানে বিনামূল্যে রাত্রিরে থাকতে পারেন এবং বিশ্রাম নিতে পারেন। আর ডান দিকের বিল্ডিংটা প্রণব সেবানিকেতন, যেখানে খুব কম খরচে আপনারা চিকিৎসা করাতে পারবেন। মাত্র 5 টাকার টিকিটে আপনারা এখানে ডাক্তার দেখাতে পারবেন। আর আপনাদের এখান থেকে টিকিট সংগ্রহ করতে হলে সকাল 8টা থেকে 11:30টার মধ্যে টিকিট সংগ্রহ করতে হবে। সামনেই কাউন্টার দেখতে পাচ্ছেন, এই কাউন্টারেই দাঁড়িয়ে আছেন ওনারা টিকিট সংগ্রহ করার জন্য। টাইমটা আরেকবার বলে দিই, সকাল 8টা থেকে 11:30টার মধ্যে আপনাদের এখানে টিকিট সংগ্রহ করতে হবে। এই বিল্ডিংয়ে আপনারা বিভিন্ন রকম ডাক্তারবাবুদের দেখাতে পারবেন এবং একজন ক্যান্সার বিশেষজ্ঞ এপ্রিল মাস থেকে প্রতি মঙ্গলবারে এখানে বসছেন। আর এই বিল্ডিংয়েই আপনারা বিভিন্ন রকমের ব্লাডের পরীক্ষা খুব স্বল্প মূল্যে করাতে পারবেন। মূল তোরণটিকে পিছনের দিকে রেখে সামনে এগিয়ে গেলে ডান দিকে দেখতে পাবো ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্যালয়ের প্রবেশদ্বার। আমার ডান দিকেই দেখতে পাচ্ছেন প্রধান কার্যালয়ের প্রবেশদ্বার। আমি এখন দাঁড়িয়ে আছি ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্যালয়ের প্রবেশদ্বারের ঠিক সামনে। আর এই প্রবেশদ্বারের ঠিক বাঁদিকেই রয়েছে ভারত সেবাশ্রম সংঘের প্রকাশন বিভাগ, যেখানে আপনারা ভারত সেবাশ্রম সংঘ থেকে প্রকাশিত বিভিন্ন রকম বই পাবেন। চলুন ভিতরে ঢুকে দেখি এখানে কি কি পাওয়া যায়। এখানে ভারত সেবাশ্রম সংঘের প্রকাশন বিভাগ থেকে প্রকাশিত বিভিন্ন রকমের বই আপনারা পাবেন। ভ্রমণমূলক কিছু বই আছে এবং আধ্যাত্মিক বই এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তার সঙ্গে এখানে রয়েছে রুদ্রাক্ষের মালা, এই প্রণবানন্দ মহারাজজির মূর্তি ও ছবি আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানে ভ্রমণ বিষয়ক যে বইটি পাওয়া যায় খুবই গুরুত্বপূর্ণ একটি বই, আপনারা চাইলে আপনাদের সংগ্রহে রাখতে পারেন।
ভারত সেবাশ্রম সংঘ, যার মধ্যে রয়েছে সেবা শব্দটি। 1917 সালে গুরু মহারাজ শ্রীমৎ প্রণবানন্দ মহারাজজি তার গ্রামে প্রথমে ছোট্ট একটি আশ্রম গড়ে তোলেন। তারপর 1919 সালে প্রাকৃতিক দুর্যোগের সময় কয়েকজন সদস্যকে নিয়ে সেবা কার্যে ঝাঁপিয়ে পড়েন। সেই সময় গড়ে তোলেন মাদারীপুর সেবাশ্রম সংঘ। 1932 সালে মে মাসে কলকাতার বালিগঞ্জে গড়ে ওঠে ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্যালয়, যার বর্তমান নাম ভারত সেবাশ্রম সংঘ। বর্তমানে যার ব্যাপ্তি সারা পৃথিবীব্যাপী। ভারতবর্ষ ছাড়াও গোটা পৃথিবীতে যাদের 13টি শাখা রয়েছে। এবারে প্রবেশ করব ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্যালয়ের অফিসে। বাঁদিকেই দেখতে পাচ্ছেন অফিস, আর এই অফিসে আমি মহারাজদের সঙ্গে কথা বলেছি। অনেকে বলেন যে এখান থেকে ভারত সেবাশ্রম সংঘের ভারতবর্ষে যে সকল যাত্রী নিবাস আছে সেখানে বুকিং হয়। তবে আমি ওনাদের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে এখান থেকে কোনো রকম বুকিং হয় না। ভারতবর্ষে যেসব জায়গায় যাত্রী নিবাস আছে সেখানে গিয়ে স্পট বুকিং করা হয়। তবে আমি এখানে এবারে যে কুম্ভ মেলা হয়েছিল, দোতলায় যে অফিসটা আছে সেখান থেকে টেন্টের বুকিং করেছিলাম। ভিডিওতে আমি দেখাবো কোথা থেকে আমি কুম্ভ মেলার টেন্টের বুকিং করেছিলাম। আর এই অফিসের বাঁদিকেই রয়েছে জুতা রাখার জায়গা। অফিসের ভিতরে এই যে ফটো বিক্রয় কেন্দ্রটি আছে, এখান থেকেও আপনারা বিভিন্ন দেবদেবীর ফটো, গুরু মহারাজের ছবি এবং পুজোর সামগ্রী সংগ্রহ করতে পারেন। আর এই ফটো বিক্রয় কেন্দ্রের যিনি মহারাজজি আছেন ওনার কাছ থেকে ভারত সেবাশ্রম সংঘ সম্বন্ধে দু চার কথা জেনে নেব।
আমি এখন দাঁড়িয়ে আছি ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্যালয় বালিগঞ্জ শাখায়। আমার সামনে দাঁড়িয়ে আছেন স্বামী ওম প্রকাশানন্দ মহারাজজি।
ওম প্রকাশানন্দ।
তো ওনার কাছে এই প্রধান কার্যালয়ের কিছু কাজ এবং এখানকার ভোগ প্রসাদ, থাকার কী ব্যবস্থা, এই সম্বন্ধে কিছু জানতে চাইব। মহারাজজি যদি দয়া করে একটু আমাকে বলেন।
নমস্কার। সুধী ভক্তদের জন্য আমি সংঘ সম্পর্কে দু একটা কথা বলছি। তা আমরা এখন আছি ভারত সেবাশ্রম সংঘে। এই ভারত সেবাশ্রম সংঘে ঠাকুরের নামকরণের একটাই উদ্দেশ্য, এখানে ভারতের জাতীয়তা গঠন, সেবামূলক কাজ, আধ্যাত্মিক জীবন গঠন, এই হলো আমাদের মূল উদ্দেশ্য। এটা একটি অসাম্প্রদায়িক ধর্মীয়মূলক প্রতিষ্ঠান।
এখানে গুরু মহারাজ আমাদের আধ্যাত্মিক জীবন উন্নতির লক্ষ্যে তিনি এই সংঘ তৈরি সৃষ্টি করে গেছেন। তা গুরু মহারাজ বলছেন, আমাদের জীবনের লক্ষ্য কী? মানব জীবনের লক্ষ্য হলো মহামুক্তি, আত্মগুলো মহামুক্তি। এমন মুক্তি পেতে হবে যে মুক্তি পেলে আমাদের এই ধরনের বুকে আর পুনর্বার জন্মগ্রহণ করতে হবে না। আমরা যতবার জন্মগ্রহণ করি, আমাদের শাস্ত্রে 84 লক্ষবার আমরা জন্মগ্রহণ করি, কিন্তু যতবার জন্মগ্রহণ করবো না কেন আমাদের যে জনিতি করি আমাদের বিভিন্ন দুঃখ ভোগ করতে হয়। সেই যাতে জন্মগ্রহণ না করতে হয়, সেই যাতে আমরা সেই মহামুক্তি লাভ করতে পারি, তার জন্যই তার চরণে আমরা প্রার্থনা জানাই। তাই আমরা গুরু মহারাজ শেষ করে একটা সেবামূলক প্রতিষ্ঠান, এখানে যে কোনো দুর্ভিক্ষ, মহামারী, বন্যা, খরা যাই হোক না কেন, সেখানেই সংঘের সর্বাধিক সন্ন্যাসীরা ঝাঁপিয়ে পড়েন তাদের সেবার ডালি নিয়ে। আমাদের মধ্যে সেবামূলক কাজের মধ্যে হাসপাতাল দেখতে পাবেন, পাশে আমাদের একটা আউটডোর সেকশান আছে, সেখানে রোজ প্রায় 400-500 বাইরের বহিরাগত রুগী আসেন। জোকাতে একটা বড় হাসপাতাল আছে, সেখানেও রোজ 1000-1200-র উপরে রুগী হয়। সেখানে ইনডোরের ব্যবস্থা করা আছে, বিভিন্ন টেস্টেরও ব্যবস্থা আছে। বাইরে থেকে খুবই কম দামে এই পরীক্ষার জন্য আপনারা সাহায্য পেয়ে থাকেন। আর এখানে আমাদের তিনবার পূজারতি করা হয়, ভোরে 4টের দিকে, দুপুরবেলা 11টায় এবং সন্ধ্যা 7:30টায়। তা দুপুরবেলা 11টা পূজা হওয়ার পরে ঠাকুরের ভোগ নিবেদন হয়ে গেলে 11:45টার দিকে এখানে প্রসাদের ব্যবস্থা আছে। যত লোকেই আসুক না কেন তাদের জন্য প্রসাদ ব্যবস্থা হয় এবং নিঃশুল্ক প্রসাদের ব্যবস্থা। এই তা আমি এখন দাঁড়িয়ে আছি সংঘের প্রকাশন বিভাগের ফটো ডিপার্টমেন্টে আমাকে দায়িত্ব দিয়েছেন সংঘ থেকে। এখানে ঠাকুরের বিভিন্ন ছবি দেখতে পাবেন, পূজার বিভিন্ন সামগ্রী আছে। যদি আপনারা কেউ আপনাদের আধ্যাত্মিক জীবনের জন্য চান পেয়ে যাবেন, খুব কম দামে আমরা সেগুলো আপনাদের সেবা কাজের জন্য আমরা দিয়ে থাকি।
আচ্ছা স্বামীজি, এখানে থাকার ব্যবস্থা আছে?
হ্যাঁ, এখানে
এখানে মানে দূর থেকে যদি যারা আসে,
ভারতের বিভিন্ন প্রান্ত থেকে, হ্যাঁ ভারতের বিভিন্ন প্রান্ত থেকে হোক বা বাংলাদেশ থেকেও প্রচুর রোগী এখানে আসেন, তারা এখানে এসে থাকেন। বাইরে ডাক্তার যদি দেখান তারা হয়তো এখানে থাকার খুব কমই হয়তো কেউ দিতে পারেন বা খুব কমের মধ্যেই কিছু প্রণামী না দিলেও সংঘটা চলবে কী করে, খুব যৎসামান্যের মাধ্যমে হয়তো এখানে যাত্রী ব্যবস্থা আছে, তারা সেখানে থাকে।
আর ডাক্তার দেখানো ছাড়া যদি এমনি কেউ এখানে এসে থাকতে চায়, ধরুন আমরা যেমন পুরী বেড়াতে গেলে ভারত সেবাশ্রম সংঘের থাকার ব্যবস্থা আছে সেখানে বিনিময় মূল্যে,
হ্যাঁ, সেটা দূরে দূরে কলকাতার লোকের সম্ভব ঠিক না, কারণ হ্যাঁ যারা দূর থেকে যেরকম আসাম, ত্রিপুরা, তারা ট্রিটমেন্টে আসে, বা এমনি হয়তো ঘুরতেও আসেন, নিশ্চয়ই তাদের জন্য সে ব্যবস্থা এখানে যাত্রী নিবাসে আছে, সেটা ব্যবস্থা।
আচ্ছা দূর থেকে যারা আসবেন, হ্যাঁ, সেটা কি সম্পূর্ণ বিনামূল্য না তার জন্য একটা মূল্য?
আমরা দেখুন কাউকে কিছু বলি না, কিন্তু একটা যাত্রী চালাতে গেলে তার তো একটা ব্যয়বহুল আছে।
অবশ্যই।
একটা ছেলে পরিষ্কার করার ছেলে দরকার হয়, সুইপারের দরকার হয়, কত তাদের একটা পারিশ্রমিক ব্যাপার থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তার জন্য আমাদের তাদের প্রণামী হিসাবে তাদের খুশি মতো হয়তো কিছু তারা দিয়ে যায়, এটাই আমরা গ্রহণ করি।
সেটা কি এই বিল্ডিংয়েই আপনাদের এখানেই?
হ্যাঁ, এই অফিস আছে, এই অফিসের মধ্যেই ব্যবস্থাটা আছে, দেখে দিতে পারেন অফিসটা।
আচ্ছা,
তাহলে দেখুন এই সামনে অফিস, এখানে হলো।
এখানেই যোগাযোগ করতে হয়, মানে এখানে থাকতে গেলে ওনাদের সঙ্গে যোগাযোগ করে তারপরে আপনাদের এখানে।
হ্যাঁ, এখানে রেজিস্ট্রেশন করতে হবে, আধার কার্ড দরকার হবে, আধার কার্ডটা শো করতে হবে এখানটায়।
হ্যাঁ, মানে এখানে চিকিৎসার জন্য ছাড়াও যদি কেউ দূর থেকে ঘুরতে আসেন তাদেরও।
হ্যাঁ, চিকিৎসা ছাত্র আছে, কোনো ছাত্র যদি পরীক্ষা দেওয়ার জন্য থাকে, যারা চাকরির ক্ষেত্রে পরীক্ষা দেবে, তা হ্যাঁ তারাও আছে এখানে থাকেন।
আচ্ছা আচ্ছা, তারাও এসে এখানে থাকতে পারে। স্বামীজিকে অনেক অনেক ধন্যবাদ। আর
এবার চলুন প্রবেশ করি প্রধান কার্যালয়ের ভিতরে। সুন্দর রাস্তা, প্রবেশদ্বার থেকে একদম সোজা চলে এসছে মূল মন্দিরের দিকে। সামনেই বজরংবলীর মন্দির, সুন্দর পাথরের মূর্তি, আর তার ঠিক বাঁদিকেই রয়েছে তুলসী মন্দির। আর এই বাঁদিকে দেখতে পাচ্ছেন পানীয় জল, আর সোজা মেন রাস্তা দেখতে পাচ্ছি। মেন বিল্ডিংয়ের নিচে রয়েছে অ্যাম্বুলেন্স, এখানে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে। আর মূল বিল্ডিংয়ের নিচে এই ফাঁকা জায়গাটি কার পার্কিংয়ের ব্যবস্থা আছে। আপনারা গাড়ি নিয়ে যদি আসেন এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে। আর এই পার্কিংয়ের এই যে বিশাল জায়গাটি, এখানেই ভোগ প্রসাদ পরিবেশন করা হয়। ডান দিকে দেখুন পাঁচতলা এই সুন্দর বিল্ডিংটি, আর এর বাঁদিকে আছে তিনতলা বিল্ডিং।
এই সিঁড়ি দিয়ে এবার আমরা বাঁদিকের বিল্ডিংটার দোতলায় যাব। এই সিঁড়ি ধরে উপরে উঠে দোতলায় চলে আসতে হবে। আর দোতলায় দেখুন কি সুন্দর মেঝেটা পুরো মার্বেল ফিনিশ করা। আর ডান দিকে রয়েছে শ্রীমৎ স্বামী প্রণবানন্দজির মন্দির, যেখানে আর কিছুক্ষণের মধ্যেই আরতি শুরু হবে। এখানে বলে রাখি, এই প্রধান কার্যালয়ে তিনবার আরতি হয়। ভোরবেলা 4টের সময়, দুপুরে 11টায় এবং সন্ধ্যাবেলা 7:30টার সময়। এখান থেকে চলে যাব ডান দিকের পাঁচতলা বিল্ডিংটির দিকে। বাঁদিকেই রয়েছে পানীয় জলের ব্যবস্থা, আর বারান্দায় সোফা আছে বয়স্কদের বসার জন্য। এই বাঁদিকের এই যে ডোনেশন রুমটি, এখানে আপনারা দান করতে পারেন, ডোনেশন দিতে পারেন। আর আমি কুম্ভমেলা বুকিংয়ের সময় এখান থেকেই বুকিং করেছিলাম। সামনেই আরেকটি বড় প্রার্থনা গৃহ, চলুন ভেতরটায় দেখি। দেখুন কি সুন্দর সুবিশাল এই প্রার্থনা গৃহটি। এখানেই রয়েছে শ্রীমৎ স্বামী প্রণবানন্দ মহারাজজির বিশাল এই ধাতু দ্বারা নির্মিত মূর্তিটি। এবার আমি চলে যাব এই বিল্ডিংয়েরই তিনতলায়। এখানে রয়েছে শিবের মন্দির। দেখুন কি সুন্দর শিবের মূর্তি। আর এই তিনতলাতেই গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের ছবি রয়েছে। এই ঘরগুলোতে আপনারা প্রবেশ করে দেখতে পারেন। এখন আমি চলে এসেছি এই তিনতলার ছাদের বাগানে। সুন্দর সাজানো এই বাগান। তবে এখানে আপনাদের বলে রাখি, এই ছাদের বাগান দেখতে হলে আপনাদের অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি নিতে হবে।
এবার কিন্তু আরতির সময় হয়ে আসছে, চলুন দুপুরের আরতিটা দেখে নিই।
আরতি শেষ হওয়ার পর এবার কিন্তু চলে এসেছি ভোগ প্রসাদ গ্রহণের জন্য। এখানে বলে রাখি, এখানে ভোগ প্রসাদ গ্রহণ করতে হলে অবশ্যই আপনাদের 11টার মধ্যে প্রবেশ করতে হবে। এখানে মেঝেতে এবং টেবিল চেয়ারে বসে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে, তবে যারা বয়স্ক তাদের জন্যই টেবিল চেয়ারের ব্যবস্থা করা আছে। আর দেখতেই পাচ্ছেন প্রচুর লোক, প্রত্যেক দিন কিন্তু সবাই আসেন, এখানে ভোগ প্রসাদ গ্রহণ করেন। এখানে ধনী দরিদ্র সবাই একই পংক্তিতে বসে ভোগ প্রসাদ গ্রহণ করেন। এখানে ভোগ প্রসাদে প্রত্যেক দিন থাকে অন্ন, একটা ডাল এবং দু রকমের সবজি। যখন যেরকম সবজি পাওয়া যায় সেই সবজি এখানে পরিবেশন করা হয়।
জয়।
প্রথমেই এই কাগজের পাতায় দিল অন্ন অর্থাৎ ভাত, তারপর কুমড়ো আলু দিয়ে একটি সবজি, এরপরে দিয়েছিল পাট পাতা দিয়ে ডাল এবং ঝিঙে আলু বড়ি পটল দিয়ে একটি সবজি। খাওয়ার পর এখানে আপনাকে নিজের পাতা নিজেকেই ডাস্টবিনে ফেলতে হবে। এখানে ডাস্টবিন রাখা আছে, আপনি সেখানে ডাস্টবিনে পাতা ফেলবেন। আর হাত ধোয়ার ব্যবস্থা করা আছে এবং মহিলা ও পুরুষের জন্য শৌচাগারের ব্যবস্থা করা আছে। সুতরাং আপনাদের এখানে এলে কোনো অসুবিধা হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।